আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, আজকের ব্লগটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের ব্লগটি হচ্ছে রিপ্লাইয়ের ওপরে। অনেকে আমাকে কমেন্ট করেছে পৃথি বোনকে নিয়ে, পৃথি বোনের বাড়ি কী করে গেলাম, পৃথি বোনের সাথে আমার মিট কীভাবে হলো, তাকে নিয়ে আমি ব্লগ কীভাবে করলাম। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে কীভাবে পৃথির সাথে দেখা হলো। তো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণটা ক্লিয়ার করতে এসেছি। তো পৃথি বোনের সাথে আমি কিভাবে দেখা করতে গেলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করছে আমার বাড়িটা কোথায়। অনেক বোন দিদি ভাই অনেকে আমাকে জিজ্ঞেস করেছে আমার বাড়িটা কোথায়। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটিতে। তো আমি মুর্শিদাবাদ থেকে কিভাবে বর্ধমান গিয়ে দেখা করলাম পৃথি বোনের সাথে। আমি মুর্শিদাবাদ থেকে গিয়েছি বর্ধমান, আমাকে কেউ বলে দেয়নি, আমি কারোর কাছ থেকে অ্যাড্রেস পাইনি, অ্যাড্রেস পেয়েছি আমি পৃথি বোনের কাছ থেকে। আমি পাগলের মতো অনেক কমেন্ট করেছি অনেকের ভিডিওতে, যারা যারা পৃথি বোনের সাথে মিট করতে গিয়েছে, শর্ট ভিডিও বলো, লং ভিডিও বলো, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, অনেক ভিডিওতে আমি কমেন্ট করেছি, কিন্তু কেউ আমাকে আজ পর্যন্ত রিপ্লাই করেনি। আজ পর্যন্ত আমি রিপ্লাই পাইনি যে পৃথি বোনের বাড়িটা কোন জায়গাতে। অনেককে আমি জিজ্ঞেস করেছি, কেউ আমাকে রিপ্লাই করেনি। আমি পৃথি বোনের কাছ থেকে অ্যাড্রেসটা পেয়েছি, আর আমি ওর অ্যাড্রেসটা পাওয়ার পরে আমি, পৃথি বোন এমন না যে আমাকে অ্যাড্রেসটা পুরোপুরি বলে দিয়েছে তা না, আমি শুধু জিজ্ঞেস করেছি ওর বাড়িটা জৌগ্রামের কোন জায়গা, তখন বলে দিয়েছে জৌগ্রামের পাশেই আমার বাড়ি, স্টেশনের পাশেই। তখন আমি সেই অ্যাড্রেস পাওয়ার পরে পৃথি বোনের বাড়ি সোজা চলে যাই। আর আমি যাওয়ার পরে যা বুঝলাম, পৃথি বোনকে অনেকে কমেন্ট করে যে পৃথি বোনের নাকি ঘ্যাম বেশি, অ্যাটিটিউড বেশি, তারপরে পৃথি বোন নাকি দেখতে কালো, ভালো না দেখতে, রনদাকে পাওয়ার পরে নাকি পৃথি বোন মানে বেশি স্ট্যান্ডার্ড হয়ে গেছে, কিন্তু মোটেও না। হ্যাঁ, স্ট্যান্ডার্ড তো হতেই পারে, কারণ আমি আগের ভিডিওগুলো দেখেছি আর আজ মানে এখনকার ভিডিওগুলোও দেখছি, তো তার মধ্যে তো তফাৎ থাকে, মানুষের মধ্যেই তফাৎ থাকে। মানুষ যখন টাকা ইনকাম করে তখন মানুষের মধ্যে আলাদাই ভাব থাকে, আলাদাই তফাৎ চলে আসে, তো সেরকম একটা ব্যাপার। তো ওরা যখন এত বড় সেলিব্রিটি, এত টাকা ইনকাম করছে, তখন তো ওদের মধ্যে তো একটা স্ট্যান্ডার্ড ভাব থাকতেই পারে। তো আমি বলি, পৃথি বোনকে অনেকেই যখন বলে যে ওর ঘামানো বেশি, মোটেও না। যারা ওর সাথে মেশেনি তারা হয়তো বোঝে না ব্যাপারটা, যারা ওর সাথে মিশেছে তারাই বুঝবে ব্যাপারটা যে পৃথি বোন কীরকম ধরনের মানুষ। আর পৃথি বোনকে বলে যে কালো দেখতে, ভালো না দেখতে, কিন্তু এটা মোটেও না। পৃথি বোন খুব মিষ্টি দেখতে, আর ওর রঙটা যে ফর্সা সেও না, কালো সেও না, শ্যামবর্ণ সেও না, শ্যামবর্ণ থেকে উজ্জ্বল রঙটা।
আর পৃথি বোনের মধ্যে আলাদা একটা স্ট্যান্ডার্ড ভাব আছে। স্ট্যান্ডার্ড বলতে ওরা যে সেলিব্রিটি, তাদেরকে দেখে মনে বোঝা যাচ্ছে যে সেলিব্রিটি। ওদের বাড়ি যখন গেলাম, ওদের বাড়ির মধ্যে তিনজন ওরা ইউটিউবার আছে। এক হচ্ছে দীপিকা দি, এক হচ্ছে রনদা, আর এক হচ্ছে পৃথি বোন। তিনজনকেই আলাদা দেখাচ্ছে বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে আরও লোক ছিল, কিন্তু তাদের থেকে ওদের তিনজনকে আলাদাই লাগছে দেখে। কেন লাগছে? ওরা যে সেলিব্রিটি, সেলিব্রিটির মতোই লাগছে। ওদের বাড়ির মধ্যে সবার মধ্যে সবচাইতে পৃথিকেই ভালো লাগছে দেখতে, কারণ পৃথিকেই মানে ফুটে উঠছে বাড়ির মধ্যে, তারপরে রন্দা। তো আমি ওদের বাড়ি যখন গেলাম তখন পৃথি বোন ঘুমাচ্ছিল। আমি আমার ভিডিওর মধ্যে বলেছি, তাও আমি বলছি, পৃথি বোন ঘুমাচ্ছিল। ঘুম থেকে ওঠার পরে আমাদের সাথে কথা বললো। তো কিছুক্ষণ ধরে তো মানে অচেনা হয়েই কথা বলেছে। অচেনা হয়ে কথা বলার পরে আস্তে আস্তে যখন মানে পরিচয় হলো, আমরা অমুক জায়গা থেকে এসেছি, এত দূর থেকে এসেছি, কেন এসেছি, কী কারণে এসেছি, সব কটা বললাম। তারপরে এত ভালোভাবে আমাদের সাথে কথা বললো, এতটা মিশলো আমাদের সাথে, কি বলবো। আর পৃথি বোন আমার সাথে যতটা মেশেনি, মানে আমার সাথে যতটা ভালো করে কথা বলেনি, ততটা আমার মা বাবার সাথে কথা বলেছে। আমি আমার মা বাবাকে নিয়ে গেছিলাম সাথে, তো ততটা আমার মা বাবার সাথে কথা বলেছে। এমন ভাব মানে মনে হচ্ছিলো আমাকে দেখে, আমার মা বাবার সাথে যখন কথা বলছিলো তখন আমি ভাবছিলাম দূর থেকে যে মনে হচ্ছে যে কতদিনের পরিচয়, মনে হচ্ছে যে কতদিন থেকে চেনে, তো এরকমভাবে কথা বলছিলো, খুব ভালো। আর আমরা যখন ওদের বাড়ি গিয়ে বসলাম, তার মধ্যে কারেন্ট চলে যায়। কারেন্ট যাওয়ার পরে বাইরে আমরা বসলাম। বাইরে আমাদের জন্য খাবার নিয়ে এলো রন্দা। তো বাইরে থেকে রুটি নিয়ে এসছে। ওরা ভাবছে হয়তো আমরা মুসলিম, ওরা হিন্দু, ওদের বাড়িতে আমরা খাবো কি না, তো এই কারণে বাইরে থেকে রুটি নিয়ে এসছে। তো আমাদেরকে খেতে দিল। তো আমরা বললাম আমাদেরকে বাইরে খেতে দাও, কারণ আমরা ভেতরে গরম বলেই ভেতরে বসছি না, বাইরে বসে আছি, তো এখানেই খাই। তো বাইরে আমরা খেলাম। এরকম কে করবে বলো, যে একটা সেলিব্রিটির বাড়ি গিয়ে আমরা একটা নর্মাল মানুষ যাওয়ার পরে আমাদেরকে খাবার দিল, ভালোভাবে সম্মান করলো, আমাদের সাথে ভালো করে কথা বললো। আমাকে প্রীতি বোন পুরো বাড়িটা ঘুরে দেখালো। আমি ব্লগ করিনি, কারণ একটা পারমিশন ছাড়া আমি বিনা পারমিশনে ব্লগ করিনি। আমি যখন বললাম যে আমি ব্লগটা অন করতে পারি, তখন বলেছে যে না, রন আসুক তারপরেই ব্লগটা অন করবে। রন দা আসার পরে বলল যে তুমি যে গিফট নিয়ে এসছো সেই গিফটটারই ব্লগ অন করতে পারো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে পৃথি বোনের ফোন নাম্বার আছে কি না তোমার কাছে। হ্যাঁ, পৃথি বোনের ফোন নাম্বার নেই, কিন্তু পৃথি বোনের কারোর নাম্বার আমার কাছে আছে, আমি সেটা বলছি না। তো তার নাম্বারে আমি মাঝে মধ্যে কন্ট্যাক্ট করি। আমার চ্যানেলে যদি কোনো সমস্যা হয়, তো আমি এত দূর থেকে তো আর তাদের বাড়িতে যেতে পারবো না। আমার চ্যানেলে কিছু সমস্যা ছিল, সেই সব সমস্যাগুলো সলভ করার জন্যেই আমি গিয়েছি। আর মেন পয়েন্ট হচ্ছে আমি নাকি ওর মতো দেখতে, পৃথি বোনের মতো নাকি দেখতে। তো অনেকেই বলে, এমনকি পৃথি বোনের বাড়িতেও বলছিল যে আমি নাকি তার ডুপ্লিকেট কপি। তো অনেকে আমাকে বলে বলে আমার অনেক ইচ্ছে ছিল যে পৃথি বোনের সাথে একবার দেখা করি, তো ওই জন্যই আমি খাস করে গিয়েছি দেখা করতে।
আমি চ্যানেল বলে না, হয়তো চ্যানেল না খুললেও হয়তো আমি যেতাম, কোনো না কোনো দিন আমি যেতাম, কারণ আমি কলকাতা মাঝে মধ্যেই যাই, তো কলকাতা থেকে হয়তো আমি ওর সাথে দেখা করতে যেতাম। আমার এই চ্যানেল খোলা 1 বছর এখনও হয়নি, তো আমি 1 বছরের আগে থেকেই বলি যে আমি পৃথির সাথে কোনো না কোনো দিন দেখা করব। পৃথি তো 3 বছর থেকে মানে ইউটিউবে ভিডিও করছে, তার আগেও ভিডিও করতো। আমি যখন টিকটকে যখন পৃথি ভিডিও করতো তখন থেকে আমি ওর ফ্যান, ওর ভিডিও আমি দেখি, কারণ ওর যে বসে বসে ডান্সিং করাটা আমার ভীষণ ভালো লাগতো। তাই বলে ওকে আমি ফলো করে রেখেছিলাম টিকটকে, আর ওর আমি ভিডিও দেখতাম, প্রত্যেকটা ভিডিও দেখতাম, লাইক করতাম। তো এখন ইউটিউবে আসার পরে থেকে ওর আরও বড় ফ্যান হয়ে গেছি আমি। তো আমার অনেক ভিউয়ার্স আছে যারা পৃথির ব্লগ দেখে, প্রত্যেকটা ব্লগ দেখে, তারাও অনেক ফ্যান, অনেকেই আছে পৃথির ফ্যান আমার ভিউয়ার্সের মধ্যে। তো যারা যারা পৃথির ফ্যান তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও কিছু যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলিও, আমি আরও একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো। অনেকে আমাকে কমেন্ট করছে যে আমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে কি না। আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি। আমি কমিউনিটি পোস্টে কিছু ভুল করে মানে বলে দিয়েছি যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলটা এখনও মনিটাইজের জন্য অ্যাপ্লাই করা হয়নি। কিছু ভুল আছে আমার চ্যানেলের মধ্যে, কিছু জানার আছে আমার চ্যানেলের মধ্যে, সেই কারণে আমি এখন পর্যন্ত মনিটাইজের জন্য অ্যাপ্লাই করিনি। সেই সব ভুলগুলো সংশোধন করার পরেই আমি অ্যাপ্লাই করব। তো অনেকে আমাকে কমেন্ট করছো যে কমিউনিটি পোস্ট কী করে দেয়, কমিউনিটি পোস্টের ব্যাপারে। কমিউনিটি পোস্ট যাদের চ্যানেল খুলেছো ইউটিউবে, তো ইউটিউবে চ্যানেল খোলার পরে পরে তারা যদি ভেরিফাই করে থাকো আইডিটাকে, তো ভেরিফাই আইডিতে শুধু কমিউনিটি পোস্টটা দেবে ইউটিউব। কিছু সাবস্ক্রাইবার হওয়ার পরেই কমিউনিটি পোস্টের অপশানটা দিয়ে দেয় ইউটিউব। অপশানটা যখন দেয় তারপরে কিন্তু যখন তুমি ভিডিওটা আপলোড করতে যাবে তার পাশেই দেখা যাবে একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে ভিডিও, আর একটা হচ্ছে লাইভ, আর একটা হচ্ছে কমিউনিটি পোস্ট, পোস্ট বলে লেখা থাকবে। তো সেটাই হচ্ছে কমিউনিটি পোস্ট। তো সেখান থেকে তুমি কমিউনিটি পোস্টে দিতে পারো। কমিউনিটি পোস্টটা অনেকে বলেছে কোথায় পাবো, কমিউনিটি পোস্টটা ইউটিউবের মধ্যেই আছে। যখন ভিডিও আপলোড করতে যাবে প্লাস বাটনে যখন ক্লিক করবে তারপরে কিন্তু কমিউনিটি পোস্টের অপশান চলে আসবে। যার আইডি ভেরিফাই আছে শুধুমাত্র তারই কমিউনিটি পোস্টের অপশান আসবে, তাছাড়া কিন্তু আসবে না। ভেরিফাই, যারা যারা ভেরিফাই করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটাকে ভেরিফাই করে নাও। ভেরিফাই না করলে তোমার চ্যানেলে কোনো রকমের নোটিফিকেশান আসবে না ইউটিউব থেকে। অনেকে আমাকে কমেন্ট করেছে যে দিদি মনিটাইজ কীভাবে অ্যাপ্লাই করা যায়। মনিটাইজ অ্যাপ্লাই আমিও এখন পর্যন্ত জানি না, শিখে নেব, শিখে নেওয়ার পরে আমিও অ্যাপ্লাই করব। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে কত টাকা পেলে, আমি এখন পর্যন্ত টাকা পাইনি। আমার চ্যানেল মনিটাইজ হবে তারপরেই আমি বলতে পারবো।
আর আমার নেক্সটে Q&A video আসছে, নেক্সটে আমি Q&A video দিতে চলেছি। তো যারা যারা Q&A video মানেটা বোঝো তারা আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করো। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ার পরে প্রত্যেকটা কমেন্ট নেওয়ায় আমি একটা ভিডিও দেব। তো Q&A ভিডিওতে কেউ ভুলবে না, এই ভিডিওর মাধ্যমে সবাই কমেন্ট করো। কমেন্ট করার পরে তাদের কমেন্টগুলো আমি Q&A answer দেবো, ঠিক আছে? তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।